নমস্কার, কেমন আছো তোমরা সবাই? Payeler Songsar-এর একটি ছোট্ট ভ্লগে তোমাদের সবাইকে স্বাগত জানাই। অনেক দিন পর তোমাদের সাথে ভ্লগ আপলোড করছি, শেয়ার করছি। ছেলের এক্সাম চলছে, তার সাথে এমনিও ভালো লাগছিল না কিছুদিন। প্রথম কথা ছেলের এক্সাম চলছে, তো এমনিও ভালো লাগছিল না, তাই করা হচ্ছিল না, একটু অসুবিধা হচ্ছে ব্লগ বানাতে। তো যাই হোক, সন্ধ্যাবেলায় চা করছিলাম, তো চিনি ফুরিয়ে গেছে, তো এক কাপ চা শাশুড়িমাকে করে দিলাম, আর এক কাপ মানে অল্প একটু চিনি রেখে দিলাম, সকালে আবার যদি বাই চান্স লাগে। তো আমি আর চাটা খেলাম না, আর কিট্টুর জন্য একটু দুধ বিস্কিট করে দিয়েছি। তো দেখি যদি সেরকম হয় ফুচকা টুচকা পাই তাহলে একটু খেয়ে আসবো। তো যাই হোক, গিয়েছিলাম সন্ধ্যাবেলায়, তো ফুচকাটা পাইনি। তো তাড়াতাড়ি খাবার খেয়ে নিয়েছিলাম, রাত্রিবেলায় প্রচণ্ড খিদে পেয়ে গেছিলো। তো এটা হচ্ছে নেক্সট দিন সকালবেলায় কিট্টুকে স্কুলে রেখে বাজার করে আমি বাড়ি আসলাম। এই কিছুক্ষণ হলো, মোটামুটি 8:30টায় বাজারে ঢুকেছি, এখন বাজে প্রায় 9:30। আর কিট্টু স্কুল ছুটি হবে 11:30টায়, যেহেতু এক্সাম চলছে তো একটু এক্সামটা তাড়াতাড়ি হয়ে যায়, ক্লাসের মতো অত লেট হয় না। তো এই যে অনেক জিনিস নিয়ে এসেছে, আসলে কি বলতো, প্রত্যেক দিনই বাজারে যেতে হয়। অনেকেই কোশ্চেন করে যে রোজ রোজ বাজারে কেন যাস, মানে আমার বান্ধবীরাও বলে যে রোজ রোজ কেন বাজারে যাস। আসলে আমি একবারে অনেক বাজার টেনে আনতে পারি না। আর অনেক সময় এটাও মনে হয় যে আমার যেহেতু বাড়ির কাছে বাজার, তাহলে আমি রোজ ফ্রেশটাই নিয়ে যাবো, এরকমটাই মনে হয়। এই যে 1 কিলো আলু দেখছো, এই 1 কিলো থেকে খুব জোর 2 কিলো নিলে আর এতগুলো সবজি আমি আনতে পারতাম না। চাল কুমড়োটা যথেষ্ট ভারী, তার সঙ্গে মাছ টাছ আছে, অন্য সবজি আছে, তার সঙ্গে গ্রসারির দু একটা জিনিস এনেছিলাম। তো 1 কিলো করে আলু নিয়ে আসি বেশিরভাগ সময়। কোনো কোনো সময় যখন দেখি যে সবজি নেওয়া নেই, শুধু আলু নিচ্ছি, তখন আলুটা 2 কিলো নিয়ে নিই। আর 1 কিলো আলু আমার বেশি দিন চলেও না, কারণ সকাল বিকেল রাত্রে 2-3 বার করে রান্না করতে হয়। কিট্টুকে মাঝে মাঝে স্যান্ডউইচ বানিয়ে দিই আলু টালু দিয়ে, বা বিভিন্ন রকমের স্ন্যাক্স বানাতে হয়, ভিডিওর জন্য বানাতে হয়। তো ওই দুদিনই চলে <laughs> 1 কিলো আলু। তো সেই জন্যই আমাকে রোজ বাজারে যেতে হয়। এই যে দেখো আজকে মাছ নিয়ে আসলাম, তার সঙ্গে একটা চাল কুমড়ো এনেছি। আর এখানে হচ্ছে কি বলে এটা, ধনে পাতা, ধনে পাতাটা ফ্রিতে দিয়েছে যদিও, আর তার সঙ্গে কাঁচা পেয়ারা পেয়েছিলাম, খুব সুন্দর মানে কাঁচা পেয়ারাগুলোর দামটাও কম, মোটামুটি 400 গ্রাম, সেটার দাম নিয়েছে 20 টাকা। আর এত সুন্দর দেখে লোভ লাগছে, দেখো এত সুন্দর কালার পেয়ারাগুলোর, আর সাইজটাও খুব সুন্দর। আর ছেলের যেহেতু রোজ স্কুলে একটা করে ফল লাগে, সেই জন্য আরও নিয়ে আসলাম। পেয়ারাও যথেষ্ট খাই, ভালোবাসে খেতে। তো এই যে চাল কুমড়োটা নিয়ে আসলাম, আগামী দিন হচ্ছে মঙ্গলবার, সেই ভেবে চাল কুমড়োটা নিয়ে আসলাম। আর আজকে হচ্ছে মাছ নিয়ে আসলাম আজকের জন্য, আজকে সোমবার। তোমরা হয়তো ভিডিওটা মঙ্গলবারে দেখছো, কিন্তু ভিডিও অনুযায়ী, আমার ভিডিও অনুযায়ী আজকে কিন্তু সোমবার। তো সোমবারে মাছটা নিয়ে আসলাম, মাছ হবে, ডাল হবে, কিছু একটা হবে। আর যে চাল কুমড়োটা আনলাম সেটা যেহেতু মঙ্গলবারে আমাদের নিরামিষ হয়, তো সেই জন্য চাল কুমড়োটা আনলাম। তাহলে আজকে মাছটা ফুরিয়ে গেল, কালকে চাল কুমড়োটা ফুরিয়ে গেল, পরশুদিন আবার আমাকে বাজারে যেতে হবে, এই হয়ে গেছে সমস্যা। আর যদি ডিম টিম করা হয় তাহলে হয়তো যাওয়া লাগবে না, আর পরশুদিন আস্তে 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 হয়তো আলুটা ফুরিয়ে যাবে, বা আদাটা ফুরিয়ে যাবে, বা লঙ্কাটা ফুরিয়ে যাবে, এই হয়ে যায় আমার সমস্যা। কারণ আমার ভিডিওর জন্য আমার একটু এক্সট্রা খরচা থাকে, ভিডিওর জন্য একটু এক্সট্রা আলু, একটু এক্সট্রা হচ্ছে এটা সেটা লাগে, তেলটা বেশি লাগে আর কি।
তো সেজন্য রোজ বাজার যেতে হয়, কাউকে সেটা আমি বোঝাতে পারি না। আর রোজ কিছু না কিছু ফুরিয়ে যায়, আসলে একা হাতে সব কিছু তো মানে কবে কোনটা ফুরিয়ে যাচ্ছে একসঙ্গে সব মাথায় আসে না। রোজ যেটা ফুরিয়ে যায় সেটা নিয়ে আসি। যেমন সকাল থেকে চিনি ছিল না, কালকে থেকে চিনি ছিল না।
তো সন্ধ্যাবেলায় আবার চিনি আনতে যাবো সেজন্য কিন্তু যাইনি, যে একটা দিন তো কম্প্রোমাইজ করাই যায়। আর কম্প্রোমাইজ বলতে আমি মাকে তো চাটা করেই দিয়েছিলাম, শুধু আমি খেয়েছিলাম না। আর ঠিক আছে, মাঝে মাঝে ওরকমভাবে একটু চলতে হয়, নাহলে ওই তিনবার চারবার করে বাজারে যাওয়া একটু আমার ভালো লাগে না। তো সবজিগুলো যেহেতু একটু বর্ষার সবজি বুঝতেই পারছো, আর পেয়ারাগুলো প্যাকেটের মধ্যে ছিল, তো একটু সব কিছুই সবজিগুলো ভেজা ভেজা হয়ে আছে। আমি দেখলাম ভেজা ভেজা যখন আছে তাহলে আমি একদম ধুয়ে নিই, মানে একটু নোংরা নোংরা লাগছিল, তো ধুয়ে একদম জলটা ঝরিয়ে নেব, তারপর কিন্তু ফ্রিজে ঢোকাবো। আর ফলটা একদমই ফ্রিজে ঢোকাবো না, কারণ এখন তো আর গরম, সেই গরমটা নেই, মানে ফ্রিজে রাখলে ছেলে যখন খেতে চায় তখন কেটে দিলে না অনেকটা সময় ঠান্ডা থেকে যায়, তো তখন ও খেতে চায় না, বা অনেকক্ষণ সময় ফলটা পড়ে থাকে, তারপর আবার কেটে দিই, অনেকটা সময় লেগে যায়। তার থেকে আমি ফল এখন একদম ফ্রিজে রাখি না, কোনো ফল ফ্রিজে রাখি না, আপেল বলো বা যাই বলো না কেন সব আমি বাইরে রাখি। ছেলে যখন খেতে যায় টুক করে ধুয়ে কেটে দিই, এটাতে আমার বেশি সুবিধা হয়। আর সকালবেলা আজকে যেহেতু চিনি ছিল না সেই জন্য চাটা করেছিলাম না, বাজার টাজার করে এসে এখন কিন্তু চা বসালাম। চা বসালাম এই কারণেই, কারণ সকাল থেকে চা খাওয়া হয়নি, তার উপর চায়ের সঙ্গে আবার ওইদিকে আগামী দিন রাত্রিবেলায় মা লুচি করেছিল, সেই লুচি আছে, তো চা দিয়ে লুচি দিয়ে খেয়ে নেব। আমার তো বেশ ভালোই লাগে চা লুচি খেতে। তো এদিকে চিনি টিনিগুলো ঢেলে নিই। আর তোমরা কিন্তু অনেকেই কমেন্ট করছিলে যে ভিডিও দিচ্ছি না, তাই আমার নিজেরও খারাপ লাগছিলো, আসলে আমার হয়ে উঠছিল না, তো সেই জন্য ভিডিও দিতে পারছিলাম না। কমেন্টগুলো পড়ছিলাম, আমি রিপ্লাই করারও চেষ্টা করেছি দুই একজনকে, তো খুব ভালো লেগেছে যে তোমরা কমেন্ট করেছো, আমি ভিডিও দিচ্ছি না সেটাতেও তোমাদের খারাপ লাগছে, সেটা আমার ভালো লেগেছে যে না আমি ভিডিও না দিলে কেউ তো মিস করছে, দুজন করুক তিনজন করুক যেই করুক না কেন কেউ তো করছে, এই জিনিসটা খুব ভালো লেগেছে। আর এদিকে প্রায় 4 দিন হলো ভিডিও দিইনি, নিজেরও খারাপ লাগছিল, কিন্তু মাঝে মাঝে নিজেকে মানে বুঝিয়ে উঠতে পারি না যে দিতেই হবে করতে হবে, এই ব্যাপারটা মাঝে মাঝে মানে মন থেকে মাথা থেকে একদম সরে যায়। তো সেই ব্যাপারটাই হয়েছিল। তো এদিকে চাটা করে নিচ্ছি। আমি যখন চিনি নিয়ে আসি তখন কিন্তু 1 কিলো করেই নিয়ে আসি প্রত্যেকবার, কিন্তু এবারই 500 নিয়ে আসলাম, কারণ আমার হাতে প্রচুর বাজার ছিল। তো যেহেতু আমার সেরকমভাবে বাজারের ব্যাগ নিয়ে যাওয়া হয় না, মানে বাজারে যাই একটা জিনিস আনতে, কিন্তু যখন বাজারে যাই তখন দুটো একটা জিনিস দেখে নিতে মন চায়, তখন কিন্তু বাজারটা বেশি হয়ে যায়। তো সেই জন্য বাজারের ব্যাগ নিয়ে যাওয়া হয় না, ওই প্যাকেটে করে 4-5টা প্যাকেট হাতে করে টেনে আনতে একটু মুশকিল হয়ে যায়। তো সেই জন্য দেখলাম যে আজকে প্রচুর বাজার করা হয়ে গেছে, তো চিনিটা একটু কম নিয়ে নিই, নাহলে হাত থেকে প্যাকেট ছিঁড়ে পড়ে যাবে। তো সেই জন্যই কিন্তু চিনিটা আজকে কম করে নিয়েছি। একটু কালো জিরে নিয়েছিলাম, একটু জিরে নিয়েছিলাম, সবই ফুরিয়ে গেছে। ইচ্ছে আছে আজকে একটু ক্যান্টিনে যাব, প্রচুর জিনিস মানে তুলতে হবে, কারণ সেই আগের মাসে 20 তারিখে ক্যান্টিনে গিয়েছিলাম। মোটামুটি ক্যান্টিন থেকে অনেক জিনিসই তোলা হয়, যেমন ধরো তেলটা, সর্ষের তেল বলো বা সাদা তেল বলো, যেটাই বলো, সানফ্লাওয়ার, তারপর ঠাকুরের যে তেলের বোতলটা ছোট্টটা নিয়ে আসি সেইটা, ধূপকাঠি, তারপর নুন, বাসন মাজার সাবান, মানে অনেক কিছুই ক্যান্টিন থেকে তোলা হয়। বিস্কিট পেলে বিস্কিট নিয়ে চলে আসি। বিস্কিট যদিও বেশি দিন থাকে না, আবার আমাকে বাইরের দোকান থেকে আনতে হয়, কিন্তু কিছু কিছু জিনিস আমার অনেক সুবিধা হয় ক্যান্টিন থেকে নিয়ে আসলে। একটু বেশি করে নিয়ে এসে রাখি, দামটাও একটু কমে পাওয়া যায়, আর ঘরে জিনিস থাকলে মনটাও সত্যিই ভালো থাকে। আর এই রোজ রোজ দোকান থেকে টুকটাক বিস্কিট নিয়ে আসা, একটু করে বিস্কিট নিয়ে আসা, একটু করে এটা নিয়ে আসা, সেটা নিয়ে আসা ভালো লাগে না। তো ক্যান্টিন থেকে একবারে 2-3টে করে একটা সেট নিয়ে চলে আসলে অনেক দিন চলে যায়, এক মাস চলে যায়, সেটা আমার ভালো লাগে। ভালো লাগে বলতে আমার কাছে সেই সুবিধাটা আছে, সেই জন্যই করতে পারছি, না হলে তো করতে পারতাম না। এখানে যদি আর্মি এরিয়ার কাছেপাশে মানে আশেপাশে না থাকতাম তাহলে হয়তো এই সুবিধাটা আমি পেতাম না। যেহেতু পাশে আছে সুবিধাটা পাচ্ছি তাই ভালো লাগছে। যাদের সুবিধাটা থাকে না তাদের তো কী আর হবে, তো সেটাই বলছি। এদিকে চাটা করে নিয়েছি, আর মাকে এক কাপ দিয়ে দেবো, আমি এক কাপ নিয়ে নেবো। তো আমি ভাবছি অনেকগুলোই লুচি আছে, তো যাই হোক সকালে খাওয়ার মতোই আছে, 4টে আছে, দুজনে দুটো দুটো করে খেয়ে নেবো। মা এই ঘরে টিভি দেখতে দেখতেই খায়, আমি ওই ঘরে একটু ফ্যানের তলায় গিয়ে বসি, কারণ বাজার থেকে এসে তো রেস্ট নেওয়া হয় না, ওই কিছু একটু খাওয়া হলে সেটা খেতে খেতে কিন্তু ফ্যানের তলায় বসে আরাম করে চুলটা ছেড়ে দিই মাঝে মাঝে খাই, কারণ প্রচণ্ড গরম ধরে যায়। কিন্তু আজকে চুলটা ছাড়া লাগলো না, কারণ আমি স্নান করে যাইনি। সকালবেলায় স্নান করে গেলে না চুলটা ভেজা থাকে, ভেজা চুলটা বেঁধে যায়, এসে প্রচণ্ড গরম ধরে যায়। তো এখানে বসে বসে চা আর লুচি খাচ্ছিলাম। অনেকেই ব্যাপারটা পছন্দ করো না, মানে গ্যাসের ভয়, কিন্তু এই জিনিসটা আমার খুব প্রিয় একটা খাবার। আমি জানি আমার গ্যাস হতে পারে, কিন্তু তবুও খেতে খেতে মন চায়, মানে মাঝে মাঝে লুচি হলে মনে হয় যেন সকালবেলায় থাকলে বেশ ভালোই লাগে, একটু মিষ্টি মিষ্টি করে চাটা করে লুচি দিয়ে খেতে বেশ ভালো লাগে। অনেকেই পছন্দ করে, কিন্তু আজকাল গ্যাসের ভয়ে মানুষ আর কিছুই খেতে পারে না। আগে এইসব খাবার খেয়ে মানুষের গ্যাসও হতো না, কিছুই হতো না, এইসব খাবার খেয়ে মানুষ ভালো থাকতো। কিন্তু এখনকার দিনে প্রত্যেকটা খাবারেই মানুষের গ্যাস হয়, এটা হয় সেটা হয়। তো যাই হোক, বসে বসে খাবারটা খাচ্ছিলাম আর জানি না কি ভাবছিলাম। এরপর আমি কিন্তু স্নান ধ্যান করে পুজো করে চলে গেছিলাম ক্যান্টিনে, যেখানে আমি কোনো রকম ভিডিও করি না, তোমরা জানোই তো। ক্যান্টিনে গিয়েছিলাম, ক্যান্টিন থেকে ঘুরে এসেছি। যেই ক্যান্টিনে, ছোটো ক্যান্টিনে গেছিলাম সেখানে কোনো রকম জিনিস ছিল না যেগুলো আমার লাগতো, মানে অনেক জিনিস লাগতো সেগুলো ছিল না। আর তারপর হচ্ছে যেটা বড় ক্যান্টিন, ওখানে দুটো ক্যান্টিন আছে, তো বড় ক্যান্টিনটা আজকে বন্ধ ছিল, আজকে কিন্তু জিনিসপত্র আনতে গেছে সেই জন্য কিন্তু বন্ধ। তো এই যে আমি ছাদে এসেছিলাম জামা কাপড় মেলতে, আমি কিন্তু অলরেডি ক্যান্টিন থেকে ঘুরে চলে এসেছি। মানে মাকে রান্না করতে দিয়েছিলাম যে তুমি রান্নাটা করো, আমি ক্যান্টিন থেকে বাজারটা করে নিয়ে আসি। যেহেতু ক্যান্টিনে গেলে অনেকটা সময় লেগে যাবে, তার উপর 11:30টার মধ্যে আমার মোটামুটি 11টা 20-র মধ্যে আবার কিট্টু স্কুলে পৌঁছতে হবে। তো ওই 9:30টার সময় বাজার করে এসে 11:30টার মধ্যে রান্না বান্না, চান ধ্যান পুজো করে আবার ছেলেকে আনতে যাওয়া, ক্যান্টিনে যাওয়া, এটা তো সম্ভব না। ক্যান্টিনে গেলে 1-1.5 ঘন্টা সময় এমনিই লেগে যায়। তো সেজন্য মাকে রান্না করতে দিয়ে এখানে দেখছি যে এখানে মানে আমার একটা পর্দার কিছু একটা ছিঁড়ে পড়ে আছে, এবার কিট্টু ছিঁড়েছে না কি হয়েছে সঠিক জানি না, যাই হোক কাচতে গিয়ে হয়তো ছিঁড়ে গেছে। তো যাই হোক ক্যান্টিন থেকে কিন্তু ফালতু ফালতু ঘুরে এসেছি, সেই রোদের মধ্যে ফালতু ফালতু গেলাম আবার চলে এলাম। তারপরে আবার কিট্টুকে আনতে গেছিলাম, কারণ আর যখন আমি ক্যান্টিন থেকে ঘুরে আসি তখন 10টা 20 বাজে, 10টা 20-30 এরকম বাজে। তো 11:30টায় কিট্টুর স্কুল ছুটি ছিল, তো আবার মানে চারবার যাওয়া হয়ে গেছে অলরেডি। সকালবেলা একবার বাজারে গেছি, আবার এসেছি, আবার ক্যান্টিনে গেছি, আবার এসেছি, আবার কিট্টুকে নিতে গেছি, আবার এসেছি। তো এখন একটা জিনিস, আজকে আমার মনটা একটু ভালো হয়ে গেছে। কিট্টুকে কিছুদিন আগে কবিতায় নাম দিয়েছিলাম, তো সেখানে সেকেন্ড হয়েছে। আমি ভেবেছিলাম হয়তো কিছুই হবে না, অনেকদিন সার্টিফিকেট আসেনি বা কিছুই আসেনি। যাই হোক, সার্টিফিকেটটা পেয়ে কিন্তু মনটা অনেক খুশি হয়ে গেছে।
অনেক দিন তো তোমাদের সাথে ভয়েসে কথা বলা হয় না, তো আজকে যেহেতু মা থাকে ঘরে তো একটু লজ্জা লাগে, মায়ের সামনে সেরকমভাবে ভিডিও করা হয় না, ভিডিও দিতেও পারছি না কিট্টুর এক্সামের জন্য। তো দেখি মা কি রান্না করেছে। এখানে করেছে ভাত, এখানে আমি কালকে চাটনি করেছিলাম, অল্প একটু আছে, কিট্টু খেতে ভালোবাসে তাই রেখে দেওয়া হয়েছে। এখানে আছে মুসুর ডাল, পেঁয়াজ দিয়ে মুসুর ডাল। আর এটা কি, এটা কালো জিরে কি একটা কিছু একটা হবে। এগুলো সব কালকের কিছু তরকারি মরকারি আছে। তার সঙ্গে আছে এখানে মাছের ঝোল, আমাদের এটা খাবে, এটা হচ্ছে আমাদের, আর এটা হচ্ছে কিট্টু সোনার। মানে মা তো সেরকমভাবে কোনোদিন রান্না করে না এখানে, তো আমি বলে দিয়েছিলাম যে আগে আমাদেরটা পুরোটা লঙ্কা ছাড়া রান্না করে পরে কিট্টুরটা তুলে নিয়ে পরে আমাদেরটাই লঙ্কা বাটা দিয়ে দেবে, নাহলে খাওয়া যায় না একদম। তো যাই হোক, এই হচ্ছে রান্নাবান্না। আসল কথা রান্না হয়েছে মাছ আর ডাল, আর বাদ বাকি যা আছে মোটামুটি কালকের আছে। আমি এসেছি এই ঘরে, আসলে কিট্টুর একটা গাড়ি খুঁজে পাচ্ছে না, ছোট্ট গাড়ি, একটা মোটা ছোট্ট গাড়ি, যেটা ও নিয়ে মাঝে মাঝে খেলা করে, ওর নিচের ভাইয়ার গাড়ি। তো জানি না গাড়িটা কোথায়, ঘরটা ঝাড়াঝুড়ো হয়েছে তো তারপর থেকে গাড়িটা খুঁজেই পাচ্ছি না, দেখা যাক।
তো এদিকে প্রায় কিন্তু 12:45 বেজে গেছে। মা যেহেতু এখনও আসেনি, তো ভাবলাম যে কিট্টুকে আগে খাইয়ে দিয়ে আসেনি বলতে নিচে গেছে, নিচে দিদির কাছে বসে হয়তো গল্প করছে। তো ভাবলাম ততক্ষণে কিট্টুকে খাইয়ে দিই, 12:45 বেজে গেছে। আর মাছ যেদিন হয় সেদিন একটু খাওয়াতে অনেকটা সময় লাগে, মানে মাছের কাঁটা বেছে তারপর ওকে আস্তে আস্তে খাওয়াতে সময় লাগে। আর কিট্টুর মধ্যে একটা ব্যাপার আছে, আমার ভয়টা একটু কম, মানে কোনো কারণে আমি মাছটা তো অনেকক্ষণ সময় ধরে বেছে বেছে দিই, আবার কোনো কারণে বাই চান্স যদি ছোট্ট এক টুকরো যদি মাছের কাঁটা মুখে যায়, ও কিন্তু সঙ্গে সঙ্গে বুঝতে পেরে যায়। আর সঙ্গে সঙ্গে মানে আগেই মুখে থেকেই বলে, মাম্মা আমার মামা মুখে কিন্তু কাঁটা আছে। আমি বের করে দেখি হ্যাঁ সত্যি সত্যি ওর মুখে কাঁটা আছে, মানে মুখে কাঁটা পড়লে কিন্তু সেটা সঙ্গে সঙ্গে জানতে পেরে যায়। তাই টেনশনটা অনেক কম। তবুও আমি চেষ্টা করি অনেকক্ষণ ধরে মাছটা বাছি, তবুও জানি না কোথাও থেকে ওই যে একদম ছোট্ট ছোট্ট কাঁটাগুলো ওগুলো কিন্তু চলেই আসে। তো এখন ওকে মাছ দিয়েই ভাতটা খাইয়ে দেবো, আজকে আর ডাল খাওয়াবো না, যেহেতু মাছ হয়েছে, ও মাছের ঝোল দিয়ে খেতে ভালোবাসে। যেদিন থেকে আমি এইভাবে রান্না শুরু করেছি মানে প্রথমে লঙ্কা ছাড়া পুরো রান্নাটা করে নিচ্ছি, ওর জন্য তুলে রাখছি। সেদিন থেকে ওর খেতে কিন্তু অনেক সুবিধা হয়েছে, আর খেতে কিন্তু ওর স্বাদও পাচ্ছে, এটা আমি বেশ ভালো বুঝতে পারছি। চিকেনও বলো না কেন, চিকেনের ঝোলটা খেতেও সত্যিই খুব ভালোবাসছে। আর এখন যেহেতু কিট্টুর জন্য রান্না করি, তো তাই মশলার পরিমাণটা অনেক কমে গেছে, তেল মশলার পরিমাণটা মানে খুব কমিয়ে দিয়েছি তা না, তবে যতটা আগে খেতাম ঝাল ঝাল বেশি তেল তেল করে চিকেন টিকেন, সেগুলো কিন্তু অনেকটা কমে গেছে। তো যাই হোক, এখানে 3 পিস যেহেতু মাছ আছে, মানে অনেকগুলোই হয়েছিল মাছ, মোটামুটি 500 মাছ এনেছিলাম। তো 3 পিস মাছের মধ্যে রাত্রে 1 পিস খাইয়ে দেবো, আবার আগামী দিনের জন্য একটা রেখে দেবো। তো এখন আমি কিট্টুকে ভাতটা ছাড়িয়ে ছাড়িয়ে খাইয়ে দিই, তারপর তোমাদের সাথে পরে কথা বলবো। আর কিট্টু এখানে বারবার বলার চেষ্টা করছিল মাছটা এরকম গোল কেন মাম্মা, গোল কেন, এটাই জিজ্ঞেস করছিল।
তো চলো মাছটা বেছে ওকে আগে খাইয়ে দিই, ভিডিও করা যাবে না যেহেতু মাছ খাওয়াচ্ছে, একটু ভয় লাগে। তো খাইয়ে পরে আবার কিছু ভিডিও তোমাদের সাথে শেয়ার করব।
এটা হচ্ছে সন্ধ্যাবেলার টাইমে, মানে বিকেলবেলার টাইমে আমি তো ভিডিও বানাই, তোমরা জানো। এদিকে 2-3 দিন থেকে আমি রান্নার চ্যানেলেও ঠিকঠাক ভিডিও দিইনি, তো আজকে থেকে ভেবেছি যে আর কোনো রকম কিছু ভাববো না বা আলসেমি করবো না, কাজগুলো করতে হবে আমাকে। চ্যানেলগুলো আস্তে আস্তে মানে কি বলবো, উন্নতির পথে যাওয়ার থেকে অবনতির পথে বেশি যাচ্ছে, কেন জানি না। আমি আমার মতো চেষ্টা করি, কিন্তু মাঝে মাঝে যখন দেখি চেষ্টা করেও হচ্ছে না, তখন একটু নিজেই মানে ডিমোটিভেট হয়ে যায়, এরকম একটা ব্যাপার হয়। তো যাই হোক, ভিডিওটা বানিয়েছিলাম, তো কিট্টু ঘুমিয়ে আছে, কিট্টুকে এসব খাওয়াবো না, মানে রোজই তো তেলে ভাজা কিছু না কিছু হয়, তোমরা তো দেখোই আমার ভিডিওতে। তো ছেলেকে খাওয়াচ্ছি না, কারণ আমার জন্য আমার ছেলে অসুস্থ হয়ে যাক সেটা আমি কখনোই চাই না। যতই ভিডিও বানাই না কেন খাবারটা আমার নষ্ট হোক তবুও ভালো, তবুও আমি ছেলেকে অসুস্থ করতে চাই না। কখনো কখনো আমাদের খাওয়ার মতো হলে খাই, বা ছেলেকে দেওয়ার মতো হলে দিই, তবে রোজ ছেলেকে দিই না। আর যেটা একদম ডিপ তেলে ভাজা সেটা সাধারণত না দেওয়ারই চেষ্টা করি। তো ওই দুটো ছিল, আমি আর মা একটা একটা করে খেয়েছিলাম। আর কিট্টু কিন্তু উঠে পড়েছে অনেকক্ষণ হলো, বাইরে দেখো সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যাও দিতে হবে। তো অনেকক্ষণ থেকে ওকে ডাকছি, ও কিন্তু উঠে পড়েছে। উঠে ওইদিকে গিয়ে আবার ওদিকে বদমাশি করছে, মানে এখন ঘুম থেকে উঠেছে, একটু আদর করতে হবে। যেহেতু আমি ও ঘুমিয়ে থাকে, আমি রান্নার ভিডিও বানাই, কখনো কখনো তখনই উঠে পড়ে যখন আমার স্বাদটা পায় না, তখন ওর মনটা একটু খারাপই করে। তো এখন বসে ওকে একটু আদর করব, তারপর কিন্তু উঠবে, তারপর মুখটা ধুইয়ে ফ্রেশ করে দেবো, ওকে কিছু খাওয়াবো, আমি সন্ধ্যা দেবো। মানে বেশ অনেকটাই অন্ধকার হয়ে গেছে, আর ক্যামেরাতে যেন একটু বেশি অন্ধকার লাগছে, অতটাও রাত্রে কিন্তু হয়নি, সবে কিন্তু সন্ধ্যা লেগেছে। তো এই যে ওকে ডাকছিলাম। আর সত্যি কথা বলতে আমি কিট্টুকে যখন ড্রয়িংয়ে নাম দিয়েছিলাম তখনও আমি ভাবতে পারিনি যে ও ফার্স্ট হবে, কারণ ওর মানে বাচ্চা তো কিছুই বোঝে না, আমি ভাবতে পারিনি যে ও ফার্স্ট হওয়ার সার্টিফিকেটটা পাবে, ফার্স্ট হবে। আবার এই টাইমে মানে এখন যে কবিতায় নাম দিয়েছিল, ওর যেহেতু কথাগুলো অস্পষ্ট, তবে আমি জানি যে আমি যেটুকু শিখিয়েছিলাম সেটুকু পুরোপুরি বলেছে, এটুকু আমার ভরসা ছিল। কিন্তু যেহেতু ওর কথাগুলো অস্পষ্ট, তাই ভাবছিলাম যে হয়তো কিছুই হতে পারবে না এরকম একটা। তো যাই হোক, ও সেকেন্ড হয়েছে, সেটাতে আমি সত্যি খুব খুশি হয়েছি। আমি ভেবেছিলাম হয়তো রেজাল্ট হয়ে গেছে, যারা যারা পাওয়ার সার্টিফিকেট পেয়ে গেছে। তো আজকে পেয়ে আমি অনেক খুশি হয়েছি যে শুধু পড়াশোনা না, আমি চাই যে আমার বাচ্চা প্রত্যেকটা জিনিসে নাম দিক, মানে আমি যতটুকু সাধ্য আমার পড়াশোনার বাইরে যত রকমের প্রতিযোগিতা যাই হোক না কেন আমি সব কিছুতে আমার ছেলের নাম দেওয়াবো, এরকমটা আমার ইচ্ছা। ও পারলে পারবে, না পারলে না পারবে। যখন রাইমসে নাম দেওয়া হয়েছিল তার মধ্যে কিন্তু তখন ওর রিভিশন টেস্ট চলছিল, পরীক্ষার মধ্যেই রাইমসের এক্সাম ছিল। তো রাইমসটা এমন দিয়েছিল যে বুকসের বাইরে থেকে দিতে হবে, স্কুলে যেগুলো পড়ানো হয় সেগুলো দেওয়া যাবে না, একদম বুকসের বাইরে, সিলেবাসের বাইরে থেকে ওকে শেখাতে হবে উইথ প্রপস, মানে হাতে অভিনয় করে দেখাতে হবে এবং তার সাথে কবিতাটা বলতে হবে। তো সেটা আমি দুদিন লাগাতার, মানে হাতে মাত্র দুদিন সময় ছিল, দুদিন আগে জানতে পেরেছিলাম যে এরকম নাম দিতে হবে। তো দুদিন আগে, সেটা তোমার ইচ্ছে মতো, তুমি দিতেও পারো না দিতেও পারো। তো অনেকেই কিন্তু দেয়নি এই ভেবে যে এক্সামের পড়া পড়াবো কেন, আবার নতুন করে কবিতা শেখাবো, কিন্তু সেটা আমি ভাবিনি। আমি লাগাতার দুদিন ওকে কিন্তু ওই কবিতাটা শিখিয়েছিলাম, পড়ার সাথে সাথে ওই কবিতাগুলোও শিখিয়েছিলাম। আর ও যে সেকেন্ড হয়েছে সত্যি আমি খুশি হয়েছি। অনেক মায়েরা এই ধরনের কথা বলে যে আমি আমার চাই না আমার বাচ্চা ফার্স্ট হোক সেকেন্ড হোক, কত নাম্বার পেলেও আমি বকি না বা বোঝাই না, কিচ্ছু বলি না। তো আমি সেই রকম কখনোই করি না। মানে আমার মনে হয় যে জীবনে একটা প্রতিযোগিতা থাকা ভালো। আমি যে কম নাম্বার, আমার ছেলে যে কম নাম্বার পাচ্ছে সেটাও বুঝুক যে সে কম নাম্বার পেয়েছে, আর যদি বেশি নাম্বার পায় সেটাও বুঝুক যে ও বেশি নাম্বার পেয়েছে। অনেকে বলে যে আমি আমার ছেলেকে কিচ্ছু বলি না, আমার ছেলে জিরো নিয়ে আসলেও আমি টেনশান করি না, ভাবি না। কিন্তু এইগুলো কথাগুলো আমার ঠিক মানে পোষায় না, কারণ আমার মনে হয় যে খারাপ করলেও আমি সেটা বোঝাবো যে তোমার রেজাল্টটা খারাপ হয়েছে। সেটা যদি ওর ভালো করার ক্ষমতা থাকে অবশ্যই করবে, কিন্তু ভালো করার ক্ষমতা না থাকলে তো করতে পারবে না। তার জন্য তো আমাকে বোঝাতে হবে। আমি যদি প্রথম থেকেই না বোঝাই, ও যদি প্রত্যেকটা সাবজেক্টে জিরো পায়, আমি যদি না বোঝাই বা না ওকে শেখাই যে এই জিনিসটা করলে তুমি এইটা পাবে, তাহলে আর ও কী করে করতে পারবে জীবনে। তো যাই হোক, কারোর কথায় কান দিয়ে লাভ নেই, আমার যেটা মনে হয় আমি সেটাই করি। তো ওকে মানে ঘুম থেকে উঠে মুখটা ধুয়ে দিলাম, দিয়ে দুটো কলা খাওয়াতে দিচ্ছি, মানে খেতে দিচ্ছিলাম। ও ঘুম থেকে উঠে দুটো কলা খায়। এখন ছাদে যেতে পারছি না, কারণ দেখলেই তো মানে কিছুক্ষণ আগে দেখাচ্ছিলাম যে ছাদে প্রচণ্ড লাইটিং মাইটিং জ্বালিয়েছে, তাও আবার কমিটি থেকে। এখানে কিন্তু যেসব বাড়িগুলো মন্দিরের সামনাসামনি যেসব বাড়িগুলো, সেগুলো তাদেরকে কিন্তু নিজেদেরকে সাজাতে হয় না, কমিটি থেকে গোটা বাড়িটা সাজিয়ে দেয়। আর ছাদে প্রচুর লাইট, কারেন্টের তার হ্যানা ত্যানা, সেজন্য ওকে নিয়ে বিকেলে আর ছাদে যেতে পারছি না, ঘরেই সময়টা কাটাচ্ছি। তো ওকে কলা দুটো দিলাম, তো বললো মামা টিভি দেখবো। তো ওই ঘরে ওকে টিভি দেখতে দিয়ে আমি কিন্তু এদিকে সন্ধ্যা দিয়ে নিচ্ছি, সন্ধ্যা দিয়ে কিন্তু ওকে আবার পড়তে বসাবো।
কালকে হচ্ছে কি একটু ড্রয়িং এক্সাম, তার সাথে আরও কিছু এক্সাম আছে। তো ওর এখন মন খারাপ, কারণ যেই কটা সিলেবাসে ছিল সে কটাও অলরেডি করে ফেলেছে। এই যে ডগটা করেছে, এলিফ্যান্ট, সর সর, এই যে ল্যাম্প, এটা সিলেবাসে নেই তাও অলরেডি করা হয়ে গেছে। এটা করে ফেলেছে, নাইটেঙ্গেল, পামকিনটা সুন্দর করেছে, ভালো লাগছে দেখতে, আর নেই অবশ্য। তো এখন ওর মন খারাপ। এই যে কার্ডটা, এটা আসতে পারে, আর এইগুলো সব আসলে আমি আশা করছি কিট্টু এটাই করবে। আর এখানে এই যে ওয়াইল্ডটা এসেছে, মানে দিয়েছে সিলেবাসে, তো যে কটা বাকি আছে এখন সেগুলো করারও ইচ্ছে, কিন্তু আমি করতে দিচ্ছি না, কারণ যখন ক্লাসে করাবে তখন ওকে চুপচাপ বসে থাকতে হবে, সেজন্য করাচ্ছে না। না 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 না, ক্লাসে যখন ম্যাম করাবে তখন কি করবে? তখন চুপ করে বসে থাকবে তো, তখন খারাপ লাগবে না? সবাই ড্রয়িং করবে, তুমি বসে থাকবে।
কিট্টু এখন কি খাবে সোনা? দুধ বিস্কিট। এই যে অল্প একটু দুধ দিয়েছি, তার সাথে দুটো বিস্কিট দিয়েছি। তো ওর ইচ্ছে গুড ডে বিস্কিট খাওয়ার, কিন্তু ওটা নেই। আমি ক্যান্টিনে আজকে গিয়েছিলাম, তবুও ঘুরে এসেছি। তো যাই হোক, ওইটা দিয়েই খাক এখন আপাতত।
তারপর কিট্টুকে পড়ানোর পর মোটামুটি 8টার দিকে বাইরে বেরিয়ে দেখছি চারিদিকে কিন্তু লাইট অলরেডি জ্বালিয়ে দিয়েছে, আর প্রচুর লাইটের ব্যবস্থা কিন্তু করছে, মানে লাইট কিন্তু লাগাচ্ছে। পরে তোমাদের সাথে সবটাই শেয়ার করবো, এই যে চারিদিকে লাইট লাগানো হচ্ছে। তো চলো এবার ভিডিওটা শেষ করছি। পুজোর মধ্যে তোমাদের গোটা বাড়িটা ঘুরিয়ে দেখাবো বা দেখাবো কেমন লাগছে বাইরে থেকে দেখতে। তো কারা কারা আমার ভিডিও মিস করেছো অবশ্যই কমেন্ট করো। অনেকদিন তো ভিডিও দিইনি, অনেকদিন অনেকের কমেন্ট পাইনি, অনেকের পেয়েছি, ভালো লেগেছে খারাপও লেগেছে। তো তোমরা অবশ্যই কমেন্ট করে জানিও যে ভিডিওগুলো কেমন লাগলো আর কতটা মিস করেছো। তো চলো সবাই খুব ভালো থেকো, টাটা।